আজ ভোর তিনটায় কমলপুর বাংলাদেশ সীমান্তের নিকটবর্তী বিলাসছড়ার আমতলিতে গোপন সংবাদের ভিত্তিতে হানা দিয়ে বিএসএফ একশো পাঁচ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা ও কমলপুর থানা পুলিশের যৌথ দল একটি গাড়ি আটক করে। প্রায় পঁচিশ লক্ষ টাকার বেনারসি শাড়ি আটক করে। T R zero four C one six three one Jitu গাড়িতে ওই শাড়িগুলি পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশ ও বিএসএফ এর যৌথ বাহিনী চ্যালেঞ্জ জানালে গাড়ি ফেলে পালিয়ে যায় চালক সহ অন্যান্যরা। এরপর দেখা যায় ছশো নব্বইটি শাড়ি রয়েছে গাড়িতে, যার বাজার মূল্য প্রায় পঁচিশ লক্ষ টাকা। কিছুক্ষণ পূর্বে একশো পাঁচ নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে গাড়ি সহ শাড়িগুলি কমলপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। থানার পক্ষ থেকে সেগুলি কাস্টমসের হাতে তুলে দেওয়া হবে। এ ব্যাপারে কমলপুর থানার ভারপ্রাপ্ত ওসি আলমগীর হোসেন জানান,
রাত্রে বিশ মার্চ দুই হাজার চব্বিশ রাত্রিবেলা আমাদের বিএসএফ এবং এসবির মারফত একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে আমতলি এবং চন্দন বিওপির মধ্যবর্তী স্থান দিয়ে, এরিয়াটা জঙ্গলি এরিয়া, ওই এরিয়ার মধ্যবর্তী স্থান দিয়ে শাড়ি বা অন্য জাতীয় জিনিসপত্র বাংলাদেশে পাচার হতে পারে। তো এই খবরের ভিত্তিতে আমাদের থানাতেও খবর আসার পর আমরা কমলপুর পিএস থেকে আমরা অফিসার এবং স্টাফ দিয়ে বিএসএফের সঙ্গে জয়েন্ট অ্যাম্বুশ করা হয়েছিল রাত্রিবেলা। সেই সময় অ্যাম্বুশকালীন রাত্রি দুইটা থেকে তিনটার মধ্যে জিতু গাড়ি, একটা জিতু গাড়িতে করে বাংলাদেশি শাড়ি, সম্ভবত সেগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে বেনারসি জাতীয় শাড়ি, বিয়ের বেনারসি জাতীয় শাড়ি, এগুলি নয়শো ষাট ছয়শো নব্বই পিস এমন ছিল। তো এই শাড়িগুলি বাজার মূল্য নিয়ার অ্যাবাউট পঁচিশ লাখের মতো হবে, যেটা বিএসএফ অথরিটি থেকে এবং আমাদের একটা অ্যাপ্রক্স ধারণা।
বাজার মূল্য কত হতে পারে?
তো এই অনুযায়ী সেগুলিকে আটক করা হয়, বিএসএফ অথরিটি সিজ করে তারপর আমাদের কাছে এগুলি হ্যান্ড ওভার করা হয়। তো এই বিষয়ে আমাদের তরফ থেকে এটা কাস্টম অ্যাক্টে যেহেতু তার জন্য স্পেসিফিক আইন রয়েছে, কাস্টম অথরিটি তার বিষয়ে আমরা যে ব্যবস্থাটা কাস্টম অথরিটি নেবে সেই চিন্তা করে আমরা সেটা আমাদের নর্মালি আমরা আমাদের জিডিএনটি করে অথরিটির অর্ডারে আমরা কাস্টম অথরিটিকে হ্যান্ড ওভার করে দিচ্ছি। বিএসএফ অথরিটির মারফতে দুজনের সাসপেক্টের নাম এসেছে, এই বিষয়েও কাস্টম অথরিটি যথোপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করবে। এটা এই বিষয়ে আমরা কাস্টম অথরিটিকেও আমরা রিকোয়েস্ট করেছি। তো স্পেসিফিক
সিজে সিজের সময় এই গাড়ি সিজের সাথে কোনো চালক বা সহচালক বা কাউকে আটক করতে পারলেন কি?
না, আগে থেকেই তারা আমাদের এম্বুশ পার্টির এম্বুশে ছিল, তো সেটা হয়তো তাদের সিক্রেট সোর্সের মাধ্যমে তারাও কিছুটা ইনফরমেশান পেয়ে গিয়েছিল। তো তো চালক এবং তার সঙ্গে হয়তো আরও একজন দুজন ছিল, তারা আগেই গাড়িটা ফেলে পালিয়ে যায়, তাদেরকে ধরা সম্ভব হয়নি। তো এখন অবধি তারা বিএসএফ অথরিটি থেকেও আমাদের তরফ থেকেও যৌথ ইয়ে চলছে এমন কোনো সন্দেহভাজনকে আটক করার জন্য।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।